দীর্ঘদিনের চলাচলের রাস্তা বন্ধ করে দিতে চলেছে রেল কর্তৃপক্ষ। কোনোভাবেই চলাচলের রাস্তা বন্ধ করা যাবে না। এলাকায় রেল গেট বা অন্য কোনো ব্যবস্থা করতে হবে। এই দাবিতে শুক্রবার দুপুরে বালুরঘাট ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের দুর্লভপুর পোড়া মাধাইল এলাকার বাসিন্দারা বালুরঘাটে মিছিল করে এসে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান।
রেলগেটের দাবিতে কর্ণপাত না করে রাস্তা বন্ধ করতে রাস্তা বন্ধ করছো কেন রেলমন্ত্রী, জবাব দাও। দুর্লভপুর পোড়ামাদলের মাঝখানে রেল লাইনের অবিলম্বে রেলগেট বা ওভারব্রিজ করতে হবে।
ক্ষুব্ধ গ্রামবাসীদের অভিযোগ, জেলা প্রশাসনের আধিকারিকদের থেকে রেলের কর্তৃপক্ষ বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি। এই রাস্তা দিয়ে এলাকার দশটিরও বেশি গ্রামের মানুষ চলাচল করে। এই রাস্তাতে রয়েছে গ্রামীণ হাসপাতাল, গ্রাম পঞ্চায়েত, হাই স্কুল সহ অন্যান্য অফিস। এই রাস্তা বন্ধ হলে দূর কয়েক কিলোমিটার ঘুরে যাতায়াত করতে হবে এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষদের। গ্রামবাসীদের দাবি, চলাচলের রাস্তা বন্ধ করা চলবে না। এই রাস্তায় নির্বিঘ্নে চলাচলের জন্য ওভারব্রিজ বা রেলগেটের দাবি জানান তারা।
আচ্ছা, আমরা বোয়ালদার নাগরিক সুরক্ষা কমিটি থেকে এসেছি। আমাদের ওখানে বোয়ালদার ও দুর্লভপুরের বোয়ালদার অঞ্চলে দুর্লভপুর ও পোড়ামাধইল এর মাঝখানে একটা রেল রাস্তা আছে। সেই রেল রাস্তার কোনো রেল গেট বা ওভারব্রিজ এই দাবি নিয়ে আমরা এসেছি। অসুবিধা, আমরা ওখানে আমাদের রেল লাইনের ওই পারে প্রাথমিক স্কুল, হাই স্কুল, অঞ্চল, তারপরে স্বাস্থ্যকেন্দ্র, তারপরে তোমার যত কিছু হাট বাজার আমাদের রেল লাইনের ক্রস করে যেতে হয়। আর সেখানটাতে আমাদের খুব জনজীবন খুব অসুবিধার মধ্যে আছে, কারণ ছোট ছোট বাচ্চারা প্রায় দেড়শো থেকে দুশো বাচ্চা রোজ সাইকেলে করে ওই রেল লাইনের উপর দিয়ে ওই পারে যায় স্কুলে। মানে কতগুলো দুর্ঘটনা ঘটে গেল এই কিছুদিন, এক বছর আগে আমাদেরই গ্রামের বাবা ছেলে দুইজন হাট থেকে আসছিল, আসতে এখন তো ইলেকট্রিক ট্রেন কোনো হর্নও দেয় না, কোনো কিছু শুনতে পাইনি। বাবা সঙ্গে সঙ্গে স্পট ডেড, ছিন্ন ভিন্ন হয়ে গেছে ওর দেহ, আর ছেলে গুরুতর আহত, এখনো অসুস্থ হয়ে আছে। আমরা চাচ্ছি ওখানে রেল গেট বা ওভারব্রিজ করে দেওয়া হোক।
এদিন এই রাস্তার উপরে রেলগেট বা ওভারব্রিজের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দেয় গ্রামবাসীরা।